Karimul Haque. সুপারস্টার দেবকে তার 50তম সিনেমাতে দেখা যাবে করিমুল হক নামের এক লড়াকু মানুষের চরিত্রে। সিনেমার নাম BikeAmbulancedada. কিন্তু দু চাকার বাইক কিভাবে অ্যাম্বুলেন্সের কাজ করতে পারে? এই অসম্ভব কাজকেই সম্ভব করে দেখিয়েছিলেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত বাঙালি করিমুল হক। আজ থেকে 4 বছর আগেই আমরা আমাদের পেজে ভিডিও বানিয়েছিলাম করিমুল হককে নিয়ে, কারণ এই করিমুল হকই গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছিলেন ইচ্ছে থাকলে বাইকে করেও মানুষের প্রাণ বাঁচানো যায়। আজ অব্দি নিজের এই বাইক অ্যাম্বুলেন্সের মাধ্যমে ৭,০০০-এরও বেশি মানুষের প্রাণ বাঁচিয়েছেন করিমুল হক। আর তাই হয়তো সুপারস্টার দেব নিজের কেরিয়ারের 50তম সিনেমা হিসেবে বেছে নিয়েছেন এই বাঙালি সুপারহিরোর জীবন কাহিনীকে। কিন্তু যে করিমুল হক ৭,০০০ মানুষকে প্রাণে বাঁচিয়েছেন, তিনি কেন নিজের মায়ের প্রাণ বাঁচাতে পারেননি? আর কিভাবেই বা আজ থেকে 27 বছর আগে শুরু হয়েছিল বাইক অ্যাম্বুলেন্স দাদার যাত্রা? তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক সেই গল্পটাই। করিমুল হক আজ থেকে 30 বছর আগে অবধি করিমুল হক ছিলেন উত্তরবঙ্গের চা বাগানের একজন সাধারণ কর্মী। সালটা 1995। আচমকা একদিন হার্ট অ্যাটাকে আক্রান্ত হলেন করিমুল হকের মা। সেদিন এলাকার প্রত্যেকটা বাড়ির দরজা ধাক্কা দিয়ে করিমুল হক শুধু একটাই আর্তি জানিয়েছিলেন, আমার মা খুব অসুস্থ হয়ে পড়েছে, দয়া করে ওকে একটু হাসপাতালে পৌঁছে দিন। কিন্তু না, সেদিন তেমন কেউ এগিয়ে আসেনি। আর যে কজন এগিয়ে এসেছিল তারাই বা কিভাবে 45 কিলোমিটার পথ পার করে একজন বৃদ্ধাকে হাসপাতালে পৌঁছে দেবেন? আর অ্যাম্বুলেন্স? আজ থেকে 30 বছর আগে পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে অ্যাম্বুলেন্স নামক গাড়িটা ছিল সোনার পাথর বাটির সমান। তাই সেদিন করিমুল হকের চোখের সামনে হাসপাতাল পৌঁছানোর আগেই তিলে তিলে মারা গিয়েছিলেন ওনার মা। ওই একটা ঘটনায় ভিতর থেকে নাড়িয়ে দিয়েছিল করিমুল হককে। মনে মনে তিনি শুধু একটা কথাই ভেবেছিলেন, সব সুযোগ সুবিধা কি শুধু শহরের লোকেদেরই অধিকার? গ্রামের লোকেরা কি বেওয়ারিশ? যত দিন পেরোলো এই ভাবনায় কুড়ে কুড়ে খেতে শুরু করেছিল করিমুল হককে। মাস পেরোলো, বছর পেরোলো, এইদিক ওদিক ছোটাছুটি করেও কোনো লাভ হলো না। ততদিনে কাজের প্রয়োজনে একটা বাইক কিনেছেন করিমুল বাবু। এরপর এলো সেই মাহেন্দ্র খান, যেদিন থেকে আমূল বদলে গেল করিমুল হকের জীবন কাহিনী। সেদিন চা বাগানে কাজ করছিলেন করিমুল বাবু। আচমকা করিমুল বাবুর এক সহকর্মী গুরুতর অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। চা বাগানের ওই সরু রাস্তায় গাড়ি আসা সম্ভব নয়, তাই সেই সহকর্মীকে বাইকে চাপিয়ে অন্যদের সাহায্যে তাকে নিজের শরীরের সঙ্গে গামছা দিয়ে ভালো করে বেঁধে বাইক ছুটিয়ে হাসপাতালের পথে পাড়ি দিলেন করিমুল হক। সঠিক সময়ে হাসপাতালে পৌঁছানোর কারণে প্রাণে বেঁচে গেলেন করিমুল হকের ওই সহকর্মী। ব্যাস, ঠিক ওই মুহূর্ত থেকেই বাংলার বুকে নিঃশব্দে জন্ম নিলেন BikeAmbulancedada. কিন্তু দু চাকার বাইক কখনো চার চাকার অ্যাম্বুলেন্সের বিকল্প হতে পারে? তাই প্রথম প্রথম যখন করিমুল বাবু এই কাজ করা শুরু করলেন, তখন কেউ কেউ এই উদ্যোগকে নিয়ে ঠাট্টা মশকরা করতেন, আবার কেউ কেউ ভাবতেন এর পিছনে নিশ্চয়ই কোনো স্বার্থ জড়িত আছে। কিন্তু বিষয়টা যখন বছরের পর বছর ধরে একইভাবে চলতে লাগলো, তখন ধীরে ধীরে সবার ধারণা বদলে গেল। এভাবেই জলপাইগুড়ির ধলাবাড়ির সীমানা পেরিয়ে করিমুল হকের গল্প একসময় পৌঁছে গেল দিল্লির দরবারে। 2017 সালে ভারত সরকারের তরফ থেকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হলো বাংলার বাইক অ্যাম্বুলেন্স দাদাকে। ততদিনে আশপাশের 20টা গ্রামের অসহায় দরিদ্র গরিব মানুষগুলোর কাছে আপৎকালীন সময়ের একমাত্র রক্ষাকর্তা হয়ে উঠেছিলেন করিমুল হক। এর পাশাপাশি ডাক্তারদের সাহায্যে গ্রামের মানুষগুলোকে হাতে কলমে ফার্স্ট এড শেখানো শুরু করে দিয়েছিলেন করিমুল বাবু।
2021 সাল নাগাদ বলিউড অভিনেতা তথা সমাজকর্মী সোনু সুদের সঙ্গে একই সাথে কৌন বনেগা ক্রোড়পতির মঞ্চে হাজির হয়েছিলেন করিমুল হক। শুনিয়েছিলেন নিজের জীবনের গল্প। ততদিনে গুঞ্জন উঠেছিল করিমুল বাবুর জীবন নিয়ে নাকি কাজ করতে চলেছে বলিউড। কখনো সেই গুঞ্জনে শোনা গেছিল শাহরুখ খানের নাম, কখনো আবার নাম উঠে এসেছিল আমির খানের। তারপর কিছুটা বাদে সবটা থিতিয়ে গেছিল। তবে থিতিয়ে যাননি করিমুল হক। সমান উদ্যমে তিনি নিজের কাজ করে গেছেন। অবশেষে 2025 সালের 25শে ডিসেম্বর এলো সেই দিন। টলিউড সুপারস্টার দেব প্রকাশ করলেন নিজের 50তম ছবির পোস্টার। সিনেমার নাম বাইক অ্যাম্বুলেন্স দাদা। সেই পোস্টারের একদম উপরেই জ্বলজ্বল করছে একটা লেখা, based on the life of PadmaShri Karimul Haque. হ্যাঁ, এবার গোটা বাংলা দেখবে করিমুল হকের গল্প। এবার গোটা ভারত চিনবে করিমুল হককে। আজ থেকে 4 বছর আগে আমরা যখন করিমুল হককে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, তখন খুব অল্প মানুষই দেখেছিলেন সেই ভিডিও। তবে এবার চিত্রটা বদলাবে। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় করিমুল হককে আর সুপারস্টার দেবকে অনেক অনেক শুভেচ্ছা এমন একটা বিষয় নিয়ে কাজ করার জন্য।